স্যার পার্ক যাইতেছি।
এলা তো মনে মনে কইব যে ফোন টোন দেই না, খোঁজ খবর গুলো না। ও ফোন দিছি, পরে আমি ফোন দিছিলাম আবার, আমি ঘুমায় আসলাম। কেন তো 5টা বাজে নামাজ পড়ে না সকালে।
ব্যাংকে যাওয়া না ছিল, ব্যাংকে যেয়ে টিয়া তোলা ছিল।
বাংলাদেশে তো বান তুফান, সৌদি আরব তো কোনো মেঘ আয় না।
কি গমু এটা?
এই যে পার্কের মধ্যে দুনিয়ার গাড়ি, এই কত কিছু গাড়ি, গাড়ির ভিত্তি দোকান।
আলরাজি ব্যাংক।
এটা হলো গিয়া দোকান, গাড়ির ভিত্তি দোকান। হ্যাঁ, এটা ভিত্তি দোকান, এটা দোকান, এটা সব দোকান, এটা পার্ক। এই গাড়ি চলতেছে আমরা। পরে বাইক পরে গেছি না কি আর বিচার।
আল্লাহ। অনেক অনেক উন্নত জায়গা এরকম। রাত্রে
দিনের বেলা তো মানুষ তাই না। আর ওই যদি রাত 8টা 9টা হইতো না, তেন মানুষ জাগা লইল না, ওটা আবার
রাত্রে দেখতে আরো অনেক সুন্দর লাগে। ওইটা একটা ঠিক আছে, প্লেস তো অনেক সুন্দর প্লেস। সবচেয়ে থেকে ভালো লাগতাছে।
আলামিন ভাই থাকতো, আলামিন ভাই দেখাইতাম তো। এর ওই লোক মনে হয় প্রত্যেকটা লোকের গাড়ি আছে দুইটা তিনটা করে, প্রত্যেকটা সৌদি আরবের গাড়ি, দুইটা তিনটা করে গাড়ি। এই আজকে বাস হাইল্লা, VIP VIP বাস, একবার হাইল্লা যায়।
ওই দিক দিয়ে বাড়িয়ে দেখ গিয়ে রুমে। টিয়া তুলবি, যার তো ভাড়া নাই।
এই খেলার মাঠ বিশাল বড়।
প্লিজ।
আসলে তো একটু দাম্মাম জুবাইল প্রায় মদিনার কাছাকাছি থাকতো, তাই আমি যেন আছি এনতে 1200 কিলো 1400 কিলো দূরে।
এদিক দিয়ে গেছেও আছে, এদিক দিয়ে গেছেও আছে।
আমি আছি তোমার হলো মেইন সিটি, আমি আছি হলো মেইন সিটির মধ্যে। বাংলাদেশের রাজধানী ঢাকা আছে না, আমরা বাংলাদেশের রাজধানী তো ঢাকা না, আর সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ।
মেইন শহরে আছি আমরা। আমরা কপাল কত বালা, কোম্পানিও বালা।
যা সৌদি আরবের হলো মেইন শহর এটা, যে কোনো কাজ লাগে সৌদি আরবের রিয়াদ আইতে হইব। এই যে পার্কের ভিতর ইয়া খেলার জায়গা,
প্লেস প্লেস প্লেস। ভলিবল খেলে নে, এসে ভলিবল,
রাইতে হইলে তো মনে হয় যেন পানি হাউন টাউন যা আছে সব আনতে তুই রাখে এই পার্কের ভিতরে ফেলায় পানিটা যা আছে
ভলিবল খেলার মাঠ। রাত্রে আইলে তো অনেক সুন্দর লাগতো। রাত্রে যদি I ভিডিও করে অনেক সুন্দর লাগবো।
পানির বোতল।
দিনে তো লোক সংখ্যা কম, যার কারণে ভিডিওতে কেউ দেওয়া যাইতেছে না।
এরপরে এই যে বোয়ার জায়গা দিছে বয়ে বয়ে খেলে।
আমরার মতো বাঙালি দিয়ে কয়েকটা আছে না, এই তারে আইয়া একটু ঘুরে ঘুরে যায় আর কি।
আরো বড়, আমি তো পাথরে পড়ছি,
আজকের এতটুকুকে তো এই যদি কোনো দেখছে না তো ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে ঘুরে এলাম।
আমি পাথরে পড়ছি আরো।
5 মিনিট লাগিয়ে গেছে পুরোটা মানে রাউন্ড দিতে।
আমি তো হ্যাঁ, আমি তো
এর ভিতরে আছে পুরোটা তো ঘুরি নাই, প্রতি রোডে ঘুরি নাই, মানে এমনি পুরোটা একটা রাউন্ড দিলাম আর কি। আর পুরোটা তো ভিডিওতে দেখতেছেন যে কত বড় জায়গা। তো এই নেক্সট যদি কোনো জায়গায় যাই তো এই ভিডিও করবো, দেখতে পারবেন। আজ এ পর্যন্ত। আর যদি রাত্রে যদি